ডিপার্টমেন্টের দুইজন টিচারকে। আশা করছি সবাইকে welcome again. ICT ডিপার্টমেন্টের পরিচয় এখন আমরা দেখব। সো আমি সবার আগে সুমাইয়া আপুকে পরিচয় করাই দিই।
আচ্ছা, পরিচয়ের আগে আমি একটা বিষয় একটু তোমাদেরকে বলতে চাই।
সুমাইয়া আপু,
তোমরা এসএসসির পরপরই অনেকেই দেখা যায় কি আমাকে এটা জিজ্ঞেস করো, আচ্ছা আপু আইসিটিতে এক আর এক যোগ করলে কি আসলেই শূন্য হয়? এরকম অনেক কোয়েশ্চেন তোমরা কিন্তু করেছো। এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা বিষয় নাম্বার সিস্টেমের, এগুলো বিষয় তো আমরা জানবই। তো তোমাদেরকে আইসিটিতে এরকম তোমরা শুনেছো বড় ভাই বোনদের কাছ থেকে, কিংবা কোনো টিচার তোমাদেরকে বলেছিল যে ইন্টার আইসিটি বেশ মজা, এরকম কোনো টপিক বা এরকম কিছু কি তোমরা শুনেছো কিনা, সেটা কিন্তু একটু কমেন্টে জানিয়ে দিতে পারো। তো ততক্ষণে ভাইয়া একটু পরিচয় দিয়ে দেখ ভাই।
আচ্ছা, যাদের এক আর এক যোগ করলে কত হয় এটার অ্যান্সারটা সবাই একটু কমেন্টে জানিয়ে দাও। আমরা কারোর নাম পড়বো কমেন্ট থেকে। তার আগে আমরা দেখি যে সুমাইয়া আপু কিন্তু প্রায় গত বছর থেকে, গত বছরের শুরু থেকে আমাদের সাথে আছে। আপু এর আগে বিভিন্ন প্ল্যাটফর্ম প্লাস অফলাইনে অনেক স্টুডেন্ট পড়িয়েছে। দুই বছর অভিজ্ঞতা মনে হলো দুই বছরে কিন্তু আপু অনেক বেশি স্টুডেন্ট পড়িয়ে ফেলেছে। সো আশা, এবং আপুর ক্লাসের একটা খুব সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে আপুর ক্লাস করতে মানে এত মজা লাগে, আপু এত সুন্দর করে এত মজা করে পড়ায় যে করতে দেখতে বসলে দেখতে ইচ্ছা করে। সো আমি নিজেও মাঝে মাঝে আপুর ক্লাস দেখি। সো আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আইসিটি মাঝে মাঝে একটু কঠিন লাগে, একটু বোরিং লাগে, মনে হয় যে মুখস্থ করতে হবে প্রত্যেকটা জিনিস। আপু খুব সুন্দর করে অনেক ইজিলি তোমাদেরকে বোঝায়, আমি নিজেও মাঝে মাঝে দেখি। সো আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তারপর দেখি সুমাইয়া আপু কি বলে, সুমাইয়া আপু কি বলে।
আমার মজা করে পড়াই বিষয়টা কিন্তু আমি শিখেছি জাকির ভাইয়ার কাছ থেকেই। আচ্ছা, জাকির ভাইয়া হচ্ছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন এবং তার কিন্তু একটা বিশাল বড় একটা এক্সপেরিয়েন্স আছে, চার বছর ধরে তিনি আইসিটি পড়াচ্ছেন। এবং এই যে আমাদের দুইজনের কম্বিনেশনটা তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখবে একদম নতুনত্বকে যেমন তোমরা এই জায়গায় পাবা, ঠিক পাশাপাশি কিন্তু একটা বিশাল অভিজ্ঞতা বা একটা আগে থেকে জানার যে বিষয় সেগুলো কিন্তু একসাথে পাচ্ছ। সো দুইটা যখন একত্র হয়ে যায় তখন কিন্তু তুমি বুঝতেই পারছো যে আসলে বিষয়টা কত মানে জোস একটা কিছু হতে যাচ্ছে। সো সেরকমই একটা আশা রাখবো ইনশাল্লাহ তোমাদের সাথে ক্লাসে আমাদের খুবই ভালো একটা বন্ডিং ক্রিয়েট হবে, খুব ভালো ইন্টারাকশন হবে, ক্লাসে আমরা অনেক পড়াশোনা করব, অনেক ফান করব, ঠিক আছে? সো ভাই।
আচ্ছা, কয়েকজন কমেন্ট করেছে যে এক আর এক যোগ করলে এক হয়। আচ্ছা, এটা আমরা এখন বলবো না কত হয়, এটা আমরা ক্লাসে বলবো যখন কোর্সে শেখাবো অবশ্যই। তো এখন আমরা বলছি না, এর পরবর্তীতে পদার্থবিজ্ঞানের ভাইয়ারা চলে আসবে এবং ওনারা আমাদের পরিচয় দিবে।